বাবাময় পূর্ণ ঘরটা যেদিন বাবাহীন শূন্য ঘর হবে সেদিন টের পাবে বাবা কি ছিল। বাবার বালিশের পাশে যখন একলা একা চশমাটা পড়ে থাকবে, কিন্তু সেই চশমা পরার মানুষ থাকবে না, তখন বুঝবে বাবা কি ছিল। হ্যাঙ্গারে ঝোলানো বাবার সাদা পাঞ্জাবিটা যখন ঝুলবে কিন্তু সেটা পরার মানুষ থাকবে না, তখন বুঝবে বাবা কি ছিল। বকা দেওয়ার পর যখন মাথায় এসে হাত বোলানোর মানুষ খুঁজে পাবে না, তখন বুঝবে বাবা কি ছিল। যখন পকেট ভর্তি টাকা থাকবে কিন্তু মাস শেষে পকেট খরচা করার টাকা নিয়ে ঝগড়া করার মতো মানুষ খুঁজে পাবে না, তখন বুঝবে বাবা কি এবং কে ছিল। ঘুম থেকে আগে ডাকা নিয়ে প্রতিদিন মায়ের সাথে এক ধরনের মিষ্টি ঝগড়াই করো, তবুও মা পরের দিন ঠিকই আগে ঘুম থেকে ডেকে তোলে। কেন তোলে জানো? তোমার ভালোর জন্য। যেদিন সকালে মায়ের অমন মিষ্টি ডাকে তোমার ঘুম ভাঙবে না, সেদিন বুঝবে তোমার মা আর এই পৃথিবীতে নেই। আর তখনই হাড়ে হাড়ে টের পাবে মা কি ছিল। শত শত মানুষ তোমার পাশে থাকা সত্ত্বেও যেদিন টের পাবে কোনো এক শান্ত আঁচলের নিচে তুমি এখন আর ঠাঁই পাচ্ছ না, সেদিন বুঝবে মা কি ছিল। 103 ডিগ্রি জ্বর থাকার পর যখন বুঝবে এখন আর রাত জেগে তোমাকে কেউ পাহারা দেয় না, কিংবা তোমার মাথার পাশে বসে কেউ তোমার দিকে গভীর মমতাময়ী দৃষ্টিতে তাকিয়ে থাকে না, তখন বুঝবে মা কি ছিল। চারিপাশের সকল রাগ আমরা দেখাই মায়েদের সাথে, তবু তারা সব নীরবে সহ্য করে যান। কিন্তু যখন টের পাবে রাগ আছে, অভিমান আছে, শুধু তা দেখানোর মানুষটিই নেই, তখন টের পাবে মা কি ছিল। রাতে ঘুমোতে গেলে যখন টের পাবে এখন আর গভীর রাতে কেউ বুকে কাঁথাটা টেনে দেয় না, তখন বুঝবে মা কে এবং কি ছিল। বাবা মা কি কেবলই দুটি শব্দ, তার চেয়ে বেশি কিছু নয়? প্রতিনিয়ত বাবা মাকে আমরা কি অন্য 8-10 জনের মানুষের সাথে মিলিয়ে ফেলছি না তো? কমার্শিয়াল হবার সাথে তাল মিলাতে গিয়ে বাবা মাকে কি কথা শোনাচ্ছি না? আমাদের জন্য বাবা মায়ের নীরব স্যাক্রিফাইসের কথা কি একবারও জানতে চেষ্টা করেছি? একবারও কি উচিত ছিল না তাদের কাঁধে হাতটা রাখার, আলতো করে হলেও খানিকটা স্পর্শ করার, গভীর করে ছুঁড়ে দেওয়ার, বুকের সাথে বুক মিলিয়ে এক পৃথিবী পাওয়া না পাওয়ার সকল অনুভূতি গল্প করার? আমরা কি করেছি? কেন করিনি? একবারও কি ভেবেছি? সত্যি বলতে বাবা মায়ের মতো করে এই পৃথিবীর আর কেউই আমাদের ভালোবাসতে পারে না, আর পারবেও না। যদি সম্ভব হতো তবে তারা তাদের কলিজাটাও আমাদের জন্য ছিঁড়ে দিত, কার্পণ্য করতো না, কারণ তারা বাবা মা। যা হবার হয়েছে, চলুন না সব ভুলে যায়, সব ভুলে আমাদের বাবা মায়ের সাথে সুন্দর করে কথা বলি, খানিকটা হেসে আলতো করে ছুঁয়ে দিয়ে গভীর করে বুকে জড়িয়ে নিই তাদের। চলুন না, বিশ্বাস করুন, এর চেয়ে বেশি কিছু তারা আর চায় না। তারা আমাদের জন্য জীবনটা দিয়ে দেবে, তার বিনিময়ে কেবল আমাদের ওই হাসি মুখটাই চায়, যেন আমরা অন্তত হাসি মুখে তাদের সাথে কথা বলি। আপনি আপনার জায়গা থেকে, সে তার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে, এক হয়ে যখন আমরা সবাই আমাদের জায়গা থেকে আমাদের বাবা মায়ের সাথে হাসি মুখে কথা বলবো, তখন হয়তো পৃথিবীটাও থমকে যাবে, আর পৃথিবীটা হয়ে উঠবে মায়ার, মমতার, ছুঁয়ে দেওয়া আর শুদ্ধ ভালোবাসা। চলুন না অতীতের সব ভুলে মিষ্টি হেসে আমাদের বাবা মাকে বুকে গভীরভাবে জড়িয়ে ধরি।